আমাদের কমরেড কল্পনা চাকমা একটা কথা বলছিলেন, আপনারা বহুবার এই কথা শুনছেন, যে পাহাড়ে যখন একটা নির্যাতন, পাহাড়ে যখন একটা আইন প্রয়োগ করা হয়, সেটা শুধু পাহাড়ে সীমাবদ্ধ থাকে না, এটা পরবর্তীতে সমতলেও আসে, এই বাঙালিদের উপরে এই নির্যাতন সামনে আসে। আজ প্রায় এক বছরের বেশি সময় ধরে এদেশের নিরহ বম জনগোষ্ঠীর নারী এবং শিশুদেরকে সন্ত্রাস দমনের নামে, বিচ্ছিন্নতাবাদী দমনের নামে গ্রেফতার করে বিনা বিচারে কারাগারে আটকে রাখা হচ্ছে। ছোট ছোট শিশু, আমরা যখন হচ্ছে এই নারীদেরকে গ্রেফতার করলো তখন আমরা দেখতে পেলাম ছোট ছোট কোলের শিশুকে নিয়েও নারীদেরকে গ্রেফতার করা হচ্ছে, তাদেরকে একসাথে কারাগারে রাখা হচ্ছে। একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, প্রায় এক বছরের বেশি সময় হয়ে গেছে যে শুধুমাত্র সন্ত্রাসের অভিযোগ দিয়ে এইভাবে এই নারীদেরকে, এই শিশুদেরকে, এই বম জনগোষ্ঠীর নাগরিকদেরকে তার যে ন্যূনতম নাগরিক মর্যাদা সবকিছু হরণ করে কারাগারে আটক রাখা হচ্ছে। কারাগারে শুধু আটক রাখা হয় নাই, আজকে আমরা দেখতে পেলাম একজন বম নাগরিক কারাগারের অভ্যন্তরে রাষ্ট্রীয় হেফাজতে মৃত্যুবরণ করেছেন। কিভাবে মৃত্যু হয়? তার মানে কারাগারে নির্যাতন করা হচ্ছে, তার মানে কারাগারে চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে না, তার সকল ধরনের মানবাধিকার এখানে ক্ষুণ্ণ করা হচ্ছে। আমরা বিগত আমলে, ফ্যাসিস্ট হাসিনার আমলে আমরা দেখতে পেয়েছিলাম কারাগারের অভ্যন্তরে লেখক মোস্তাক আহমেদের মৃত্যু। কথা বলার জন্য, লেখালেখি করার জন্য ওই ফ্যাসিস্ট হাসিনা সরকার তাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে গ্রেফতার করে নির্যাতনের মাধ্যমে কারা অভ্যন্তরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। তখন সারা দেশ উত্তাল হয়ে গেছিল, সবাই কথা বলছিল, মিছিল মিটিং করছিল। কিন্তু আজকে যখন আমরা দেখতে পেলাম একজন বম নাগরিক কারাগারের অভ্যন্তরে কারা নির্যাতনে মৃত্যুবরণ করেন, তখন এদেশ প্রচন্ড পরিমাণে নির্বিকার, একদম নীরব। অল্প কিছু মানুষ, পাহাড়ের জনগোষ্ঠীর মানুষ, পাহাড়ের রাজনৈতিক অধিকারের দাবিতে যারা সবসময় সোচ্চার, সেই মানুষরা আজকে এখানে প্রতিবাদে দাঁড়িয়েছেন। কিন্তু Bangladesh এর অন্য কোথাও, Bangladesh এর অন্য কোনো জনগোষ্ঠীর মানুষজন ওই অর্থে প্রতিবাদ করছে না। আমরা যারা এদেশের প্রগতিশীল রাজনীতি করি, আমরা যারা বারবার বলি লড়াই সমানতালে হবে পাহাড়ে এবং সমতলে, শুধু এই গুটি কয়েক কিছু সংগঠন এই প্রতিবাদগুলো জানাচ্ছি, এর বাইরে কিন্তু এই বৃহৎ সংখ্যক মানুষগুলা কোনো কথা বলছে না। বরং যখনই হচ্ছে আমরা কথা বলতে চাই, যখনই আমরা পাহাড়ের জনগোষ্ঠীর অধিকারের কথা বলি, তাদের ভূমির অধিকারের কথা বলি, রাজনৈতিক অধিকারের কথা বলি, তখনই আমরা দেখতে পাই এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ উগ্র জাতীয়তাবাদী রূপ ধারণ করে। তখন তাদের কাছে মনে হয় যে পাহাড়েই সেনা শাসন প্রয়োজন, কিন্তু এই দেশে, এই রাষ্ট্রের অন্য কোনো জায়গায় সেনা শাসনের কোনো প্রয়োজন নাই, এটাই তারা বিশ্বাস করে। ফলে বন্ধুগণ, আমাদের কমরেড কল্পনা চাকমা একটা কথা বলছিলেন, আপনারা বহুবার এই কথা শুনছেন, যে পাহাড়ে যখন একটা নির্যাতন, পাহাড়ে যখন একটা আইন প্রয়োগ করা হয়, সেটা শুধু পাহাড়ে সীমাবদ্ধ থাকে না, এটা পরবর্তীতে সমতলেও আসে, এই বাঙালিদের উপরে এই নির্যাতন সামনে আসে। ফলে আমরা যদি আজকে এই পাহাড়ের জনগোষ্ঠীর জন্য কথা না বলি, সেই নির্যাতনগুলা, প্রত্যেকটা নির্যাতনের কৌশল এদেশের যত ভিন্ন ধর্মী মানুষ আছে, যত ভিন্ন মতের মানুষ আছে, যত সরকারের বিরুদ্ধচারণকারী মানুষ আছে, সবার উপরই প্রয়োগ করা হবে। আমরা একটা কথা খুব স্পষ্টভাবে বলতে চাই, এই নিরপরাধ বম জনগোষ্ঠীর মানুষদেরকে, যাদেরকে কেএনএফ এর কথা বলে, কেএনএফ এর সন্ত্রাস বিরোধিতার কথা বলে ঢালাও ভাবে একেবারেই সাধারণ নাগরিকদেরকে যারা গ্রেফতার করেছে, এই গ্রেফতারের আমরা প্রতিবাদ জানাই এবং অবিলম্বে এই জনগোষ্ঠীর মানুষদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। একই সাথে ওই কারাগারে এই যে বম ব্যক্তি মারা গেলেন, তার মৃত্যুতে বিচার বিভাগীয় তদন্ত করে এই মৃত্যুর পেছনে যারা দায়ী, যারা নির্যাতন করেছে, যে বাহিনী নির্যাতন করেছে, সবাইকেই আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং Bangladesh এ যাতে আর কখনোই কারাগারের অভ্যন্তরে, কারা হেফাজতে কিংবা থানা হেফাজতে, পুলিশ হেফাজতে আর কোনো মৃত্যু যাতে না হয়, এই রাষ্ট্রকে সেটা নিশ্চিত করতে হবে। আমরা বারবার বলছিলাম, জুলাই অভ্যুত্থানে বারবার বলছিলাম, অভ্যুত্থান পরবর্তীতে নানান সংস্কার আলাপে বারবার বলছিলাম যে এই রাষ্ট্রের, এই পুলিশের, এই পুলিশ বিভাগের সংস্কার প্রয়োজন। পুলিশে যে নির্যাতনে যে মারা যায় মানুষজন, সেগুলোর সুষ্ঠু তদন্ত প্রয়োজন। এর পক্ষে নানান মানুষ কথা বলছিল, কিন্তু আমরা এর বাস্তব চিত্র, সংস্কারের বাস্তব চিত্র এখন পর্যন্ত আমরা দেখতে পাই নাই। সংস্কারের একটা মোলা ঝোলানো আছে আমাদের সামনে, কিন্তু সেই সংস্কার আদৌ এই যে 9 মাস পার হয়ে গেল, 10 মাস পার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত এই রাষ্ট্রের কোনো ক্ষেত্রে আমরা দেখতে পেলাম না। বরং সংস্কারের কথা বলে, পরিবর্তনের কথা বলে আমরা দেখতে পেলাম এদেশে প্রথম শ্রমিকদের উপর হত্যা, গুলি বর্ষণ করা হলো। তার পরবর্তীতে দেখলাম আমরা পাহাড়ের জনগোষ্ঠীর উপর গুলি বর্ষণ করা হলো। এইভাবেই আসলে সংস্কারের মূল আমাদের সামনে ঝুলানো হয়েছে। ফলে আমরা বলতে চাই, আপনারা সংস্কারের কথা বলছেন, সংস্কার করছেন না। আপনারা নাগরিক অধিকারের কথা বলছেন, নাগরিক অধিকারের কোনো বাস্তবায়ন করছেন না, বরঞ্চ শুধুমাত্র নিজের ক্ষমতাতে আঁকড়ে ধরে রাখতেছেন। এই ক্ষমতার পেছনে যারাই দমনমূলক উপায়ে ধরে রাখার চেষ্টা করছিল, ইতিহাস সাক্ষ্য দেয় যে তাদের পতন হয়েছে। ফলে আপনারা এই ক্ষমতার যে দম্ভ, সেই দম্ভ থেকে পিছু হটুন। এই বম নাগরিকদেরকে মুক্তি দেন। কারাগারের অভ্যন্তরে মৃত্যুবরণকারী বম নাগরিকের হত্যার বিচার নিশ্চিত করুন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।